আজকে আমি দুপুরে রান্না করেছি মাটনের বাংলা ঝোল, চিংড়ি মাছের ভাপা আর এখানে আমসত্ত্ব খেজুরের চাটনি। এটা কে?
হাই।
অমিতদা। আজকে অমিতদার জন্য স্পেশাল আয়োজন। আজকে আমি অমিতদাকে খাওয়াবো। অনেক দিন ধরে কথা দিয়েছি কিন্তু অমিতদাকে খাওয়াইনি। তো অমিতদা আজকে খেয়ে বলবে আমার হাতে রান্না কেমন। টেস্ট করে বলো, টেস্ট করে বলো
ডেফিনেটলি। হুম, দারুণ।
কেমন হয়েছে। ঝাঁঝ বেরোচ্ছে?
হুম, খুব দারুণ হয়েছে।
ভালো হয়েছে? না, ভালো করে নাও। অনেকদিন কথা দিয়েছিলাম অমিতদাকে, তো আজকে মানে ফাইনালি সেটা হচ্ছে।
Thank you, thank you.
তো এই রান্নাটা অনেকদিন বাদেই করলাম। মাটনের পাতলা, এটা পাতলা নয় ঠিক, বাংলা ঝোল, পাতলা আর মিডিয়ামের মাঝামাঝি। মিষ্টি এনে দিয়ে গেছে স্পেশালি অমিতদার জন্য। দেখি কি মিষ্টি এনেছে। কালো জাম, গোলাপ জামুন।
গোলাপ জামুন।
এটা কি দেখি।
মিষ্টিটা পরে খাবো, এখন না।
শুভ বলছে বাড়িতে একজনকে ডাকি, তাকে মিষ্টি খাবে না? হ্যাঁ না, লাড্ডু আছে।
বুঝলে, মিষ্টিটা পরে খাবো।
হ্যাঁ, আর এখানে কি আছে দেখি। কালাকাঁদ। কোনটা ফেভারিট এটার মধ্যে বলো তোমার?
মিষ্টি নেই, কিছু নেই,
মিষ্টি খাও না বেশি?
যখন পাই খাই, যখন খাই না। একটু ভাত দাও আমাকে।
হাই গাইজ, সকালবেলা থেকে তোমাদের সাথে কথা বলা হয়নি, আর এখন একটু সাজাগোজা করছি, সাজছি। কিসের জন্য সাজছি? কারণ ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব?
Surprise, surprise.
Surprise. Surprise তো আমাকে মা এসে দিয়েছে আজকে। হঠাৎ করে দরজা খুলে দেখি বেল বাজিয়েছে, দরজা খুলে দেখি যে মা, পুরোই সারপ্রাইজ হয়ে গেছি দেখে একেবারে, যে কি আমি ভাবতেও পারিনি, কারণ আমাকে তো বলেও নি। আমি আসলে আজকে 11টার সময় ঘুম থেকে উঠেছি, তো তারপরে উঠে আমি রান্না বান্নার মধ্যে বিজি হয়ে গেছি, কারণ তোমরা দেখলেই যে অমিতদাকে অনেকদিন ধরে খাওয়াবো বলেছিলাম, তো অমিতদাকে খাওয়ানো হয়নি, ওর জন্য রান্না বান্না করেছি, ওকে খাইয়েছি। একজনকে বাড়িতে আসতে বলেছে, তো দেরি করলে তো চলে না, তো তাড়াতাড়ি করে রান্না বান্না করে আমি ওইগুলোর মধ্যে এঙ্গেজ হয়ে গেছি, ফোন দেখার আর কোনো সময় পাইনি।
এইটা এইটা
তারপর অমিতদা রীতিমতো বাড়িতে এসছে। এবার আমার হাজব্যান্ডও একটু বেরিয়েছিল।
এইটা এইটা এইটা।
তারপর আমি দরজাটা বেল বাজলো, অমিতদাকে দরজা খুলতে বললাম। ফুলু ভাবলো বাবা এসছে, বাবার কাজ হয়ে গেছে, বাবা এসছে। আমি ভাবলাম যে হয়তো শুভ চলে এসছে, রাত্রি করে কাজ শেষ হয়ে গেছে। ও মা, দরজা খুলে দেখি যে সারপ্রাইজ, রাখি দি is here. রাখি দিয়ে এসে গেছে, তাই তো?
হাই করো, হাই করো, হাই হাই।
তো মা এসে গেছে। তো আজকে বেসিক্যালি আমরা যাচ্ছি হলো এবিপি আনন্দ খাইবার পাস, যেটা দক্ষিণে হচ্ছে, আর
যাবো না, ওখানে যাবো না, আমি ওখানে যাবো না। ও ও আমি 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 ওই মলাই যাবো, মলাই মলাই মলাই।
তো ওখানে আমরা যাচ্ছি এখন খেতে। চলো এখন তাড়াতাড়ি করে রেডি হয়নি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। I am ready and this is my final look. একদম সিম্পল, কোনো মেকআপ করিনি, জাস্ট একটু নিভিয়া মেখেছি, একটু কম্প্যাক্ট পাউডার, একটু মাস্কারা, কাজল আর lipstick, and I am sorted. And now let's go. আমরা চলে এসেছি খাইবার পাশে, চলে এসেছি। হাই
রেডি হয়ে ফার্স্ট করতে হবে। একদম রেডি আছে। যাও, ঢুকে যাও, উপরে উঠে যাও। ওই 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 জায়গা, ওই জায়গা দেখো, ওই জায়গা আগে পাশে ছবিটা দেখা। ওই তো যাচ্ছে, ওই জায়গা, ওই জায়গা, ওই
ফুলু,
वो भी बुलाएगा, तुम भी बुला, दो आदमी लगे चल अंदर।
আমরা এখন নিয়েছি পেয়ারে কাবাব, তাই তো? কেমন খেতে? আমাকে দাও দেখি একটু। খুব ভালো খেতে।
খাও, কামড়াও, খুব গরম, খাও।
ভাঙাই যাচ্ছে না গরম।
তাহলে হাতে রেখে দাও।
চামচটা নিয়ে আসা।
চারটে রুটি আলাদা আর একটা চিকেন।
না, তিনটে রুটি, তিনটে রুটি আলাদা।
চিকেন কম্বো আর তিনটে রুটি কত?
এটা কি মটনটা? এটা মটন। লোক বলো,
প্রচুর প্রচুর লোক, এই গরমে এত লোক ভাবাই যায় না।
প্রচুর লোক, সত্যি প্রচুর গরম।
বলে বাঙালি খাওয়া খাওয়াই যাবে না।
আর খাওয়া মানেই, আর ফুড ফেস্টিভ্যালের সেরা মানেই হলো
খাওয়া মানে খাইবার পাস।
খাইবার পাস। সুপার মাটন কষা কম্বো, এখানে মাটন আছে, এখানে পোলাও, রুমালি রুটি, স্পেশাল চাটনি আর স্যালাড।
আপনারা অবশ্যই আসুন, হ্যাংলাথেরিয়ামে অফার রয়েছে, ওটা অবশ্যই নিন। লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিসের তরফ থেকে রয়েছে অফার। পাশ বালিশ 100 টাকারটা 80 টাকা, 50 টাকা এবং কম্বো প্যাক 350 টাকাটা।
আমরা নিলাম এখানে।
তাই দুর্দান্ত সমস্ত স্বাদ।
হাই গাইজ, খাইবার পাসে খাওয়া দাওয়া করে বাড়িতে পেট ফুলিয়ে এসে এখন জাস্ট একটু রিল্যাক্স হয়ে বসেছি। এত খাবার দাবার খেয়েছি, ক্যামেরা বার করে ভ্লগ করব এরকম তো কোনো অবস্থাই ছিল না। ক্যামেরা কি বার করব, নিজেরাই দাঁড়াতে পারছি না, এত ভিড়, তিল ধারণের জায়গা নেই, যেটা কথায় বলে তিল ধারণের জায়গা নেই, ঠিক সেটা। প্রচন্ড ভিড়। বিভিন্ন ফুড ফেস্টিভ্যালগুলো শীতকালে হয়, কিন্তু গরমকাল পড়ে যাচ্ছে প্রায়, এখন প্রায় বসন্তকাল এসে গেছে, না বসন্তকাল এসে গেছে। তো এখন ফুড ফেস্টিভ্যাল হয়েছে, তাতে এত ভিড়, জাস্ট ভাবা যায় না, অকল্পনীয়। তো যাই হোক, এগুলো তো চলতেই থাকবে। অ্যাসাইনমেন্ট ছিল খাইবার পাস নিয়ে, অ্যান্ড ওরা খুব ভালো করে কাজটা করেছে আগের বারের মতো। এবার আমি তোমাদেরকে দেখাবো যে আমি খাইবার পাস থেকে কি কিনেছি। আগেরবার আমি প্রচুর বিস্কুট কিনেছি, জয়া বিস্কুটগুলো মোটামুটি ঠিকঠাক, তবে একটা খুব বিজ্ঞাপন করে ওরা ঠাম্মা দাদুর বিস্কুট বলে, ওইটা একদমই ভালো খেতে না। ক্রিম কাকার বিস্কুট জয়ার, ওইটা একদমই জাস্ট ভালো লাগেনি আমার। মনের কিছু প্রোডাক্ট কিনেছি, একটা টুপি দিয়েছে, পরে নি এটা।
এই টুপিটা দিয়েছে সুমন থেকে, এই ব্যাগটা দিয়েছে প্রোডাক্টগুলো কেনার পরে। কিনেছি লাল মির্চ, সুমনের লাল মির্চ কিনেছি, লাল মির্চের দুটো প্যাকেট কিনেছি। আর নিয়েছি কালি মির্চ, এটা ভীষণই দরকার হয় সকালের ব্রেকফাস্টের সময়, সব থেকে বেশি দরকার হয় এই জিনিসটা, কালি মির্চ মানে। গোলমরিচ নিয়েছি আর দু প্যাকেট হলুদ। আরও বেশ কিছু জিনিস নিতাম কিন্তু দোকান বন্ধ হয়ে গেছে। সকালবেলা দুটো পার্সেল এসছে, একটা ছোট একটা বড়। তো ছোটোটার মধ্যে আর বড়োটার মধ্যে কি আছে তোমাদেরকে দেখাবো। তার আগে বলি যে এখন আমি এডিট করতে বসেছি, আর এডিট করতে বসে আমি দেখতে পাচ্ছি যে আমার মাইকের চার্জ ফুরিয়ে গেছিলো, তো আমার এই ক্লিপিংসগুলোর ভয়েসটা আসেনি, তো আমাকে এখন ভয়েস ওভার করতে হচ্ছে। তো দেখে নিই এর মধ্যে কি আছে। এর মধ্যে I think আমি একটা মোবাইলের কভার অর্ডার করেছিলাম, ইয়েস সেটাই চলে এসছে, একটা মোবাইলের ট্রান্সপারেন্ট কভার। এটা আমার নতুন কেনা মোবাইলটার জন্য একটা মোবাইলের কভার, আর ভীষণই ভালো আর খুবই সস্তায় পেয়েছি, যেটা সবথেকে বেশি ভালো। আর আমাদের যেহেতু প্রাইম মেম্বারশিপ আছে, 1 to 2 day delivery হয়ে যায় সব কিছুরই। আর এখানে নিয়েছি চেয়ার প্যাড। অনেকদিন ধরেই মোড়াগুলোতে বসার জন্য চেয়ার প্যাড কিনবো কিনবো করে ভাবছিলাম, কিন্তু আর কিনে হয়ে ওঠা হচ্ছিল না, তাই নিয়ে নিয়েছি। ভীষণ সুন্দর দেখতে, কম নোংরা হবে, বাড়িতে ছোট বাচ্চা আছে তাই এইরকম ডিপ কালার নিতে হচ্ছে। আর ফুলু এখন যা দুষ্টু হয়েছে, চারিদিকে কালার্স করে দিচ্ছে, ঘর নোংরা করে দিচ্ছে, দেওয়ালের মধ্যে এঁকে দিচ্ছে রং দিয়ে। তো এরকম নিয়ে নিয়েছি। আর এরকম চেয়ারে যাতে লাগানোর জন্য এরকম দড়ি করে দেওয়া আছে, যাতে চেয়ার থেকে না পড়ে যায় প্যাডগুলো। তো ভীষণ ভালো হয়েছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।